প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, একটি মর্মান্তিক ঘটনা, যেটি হলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করছে। শুধু জোর করে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে তা নয়, কিছু কিছু জায়গায় দেখছি যে শিক্ষকদেরকে গায়ে হাত তুলছে, গলায় জুতার মালা পরিয়ে দিচ্ছে। এই ধরনের জঘন্য কাজের আমি প্রথমে তীব্র নিন্দা জানাই। এই শিক্ষকরা মানুষ গড়া কারিগর, এই শিক্ষকরা দেশ গড়া কারিগর। এই শিক্ষকদের কাছে লেখাপড়া করে আজকে যে ছাত্ররা নিজেদেরকে ছাত্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, তারা কিন্তু এই শিক্ষকদের কাছে লেখাপড়া করেছে, এই শিক্ষকদের কাছে শিক্ষা অর্জন করেছে, এই শিক্ষকদের হাত থেকে সার্টিফিকেট অর্জন করেছে, এই শিক্ষকদের হাত থেকে তারা আজকে রাষ্ট্রের বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্বে আসীন হয়েছে। আমরা এগুলো অতি স্বল্প সময়ের মধ্যে আমরা ভুলে যাচ্ছি। কেন? শিক্ষকরা অন্যায় করেছে, ভালো কথা। আপনাদের দাবি যে 15 বছর শিক্ষকরা যে স্বৈরশাসক সরকার ছিল, সেই সরকারের দোসর ছিল তারা, এবং তারা লুটতরাজ ছিল, বিভিন্ন রকম অপকর্মের সাথে যুক্ত ছিল, জড়িত ছিল, কিংবা তারা দুর্নীতির সাথে জড়িত ছিল। মানলাম যে তারা অপরাধ করেছে, অপরাধী, কিন্তু তাই বলে আপনি শিক্ষার্থী হয়ে এই শিক্ষকদের গায়ে কি আপনি হাত তুলতে পারবেন? এটা কি আসলে আপনার কি মনে হয় যে আসলে এটা কি, হাত তোলাটা কি আপনি থেকে সমর্থন করেন কিনা, এটা কি ঠিক হচ্ছে কিনা? আপনি নিজে একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন যে আমি যদি চিন্তা করি যে আমার বাবা, আমার মা যদি আমার সাথে অন্যায় করে, আমি কি আমার মা বাবার গলায় আমরা কি জুতার মালা করে দিতে পারবো? আপনি যদি একটুকু চিন্তা করেন, তাহলে আর কিছু করতে হবে না। আপনি এটুকু চিন্তা করলে আপনার উত্তরটা চলে আসবে। আপনি দোষ দিতে পারেন বা আপনি অভিযোগ দিচ্ছেন যে সেই শিক্ষক অপরাধী, সেই শিক্ষক বিভিন্ন অপরাধের সাথে যুক্ত, অপকর্মের সাথে যুক্ত। হ্যাঁ, মানলাম আপনাদের কথা যে সে আসলে অপরাধী, কিন্তু সে অপরাধী হলে এই অপরাধী ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনারা বিগত 15 বছর ধরে লেখাপড়া করেছেন, শিক্ষা অর্জন করেছেন, তাদের হাত থেকে সার্টিফিকেট গ্রহণ করেছেন এবং আজকে শিক্ষার্থী হিসাবে নিজেকে যে ছাত্র হিসাবে দাবি করতেছেন, তাদের শিক্ষার কারণে আজকে নিজেকে ছাত্র হিসেবে দাবি করতেছেন। 15 বছর কিন্তু তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছেন। একদিন যদি শিক্ষা অর্জন করে থাকেন, সে কিন্তু আপনার শিক্ষক, সে আপনার গুরু। আপনি এটা এত তাড়াতাড়ি কীভাবে ভুলে যাচ্ছেন? মনে রাখবেন, আজকে আমরা যে শিক্ষকের গলায় জুতার মালা পরাচ্ছেন, আপনারাও যদি এখান থেকে লেখাপড়া করে জীবনে কেউ যদি শিক্ষক হন, তখন সেই শিক্ষকের মর্যাদা এবং সেই কষ্টটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে যে আপনি কি করেছেন।
একজন শিক্ষক অপরাধ যদি করে থাকে, সেটার জন্য আইন আছে, সরকার আছে। সুনির্দিষ্ট তথ্য উপাত্ত প্রমাণ নিয়ে আপনার সরকারের কাছে, আইন প্রয়োগকারী সংস্থার কাছে জমা দেন, তাদেরকে বলেন। কিন্তু আপনি তাদের গলায় জুতার মালা পরানোর অধিকার আপনাকে কে দিয়েছে? এটা কি আসলে আপনার শিষ্টাচার বহির্ভূত কিনা? এটা আপনি কি আপনার একটা শিক্ষা? এটি কি আপনার শিক্ষা? আপনার লেখাপড়া করে শিক্ষার্থী নিজেদেরকে আপনি বলতেছেন সে অপরাধী, সে যদি অপরাধ থাকে, আপনি যে তার গলায় জুতা মালা পরিয়েছেন, আপনি তার এক ধরনের অপরাধী হয়েছেন। এটা কি আপনি চিন্তা করে দেখেছেন? দেশের আইন কি আমাদেরকে এটা বলে? আপনি কেউ একজন খুন করে ফেললো, আপনি কি তাকে খুন করতে পারবেন? এই আইন, এই অধিকার কি সরকার দিয়েছে আপনাকে, বা আইনে কি এটা বলা আছে? সেটা যদি না থাকে, তাহলে আপনি কিভাবে, কোন যুক্তিতে, কেন আপনি একজন শিক্ষকের গলায় জুতার মালা পরাবেন? কেন শিক্ষককে আপনি অপমান করবেন, অপদস্থ করবেন? একটা সুশিক্ষে, যারা সে সুশিক্ষা অর্জন করছে, যারা সুশিক্ষিত, তারা কিন্তু এটা করতে পারে না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ জানিয়ে বলবো যে শিক্ষকদেরকে মর্যাদা দিতে শিখুন, শিক্ষকদেরকে সম্মান দিতে শিখুন। শিক্ষকরা আপনাদের পিতা মাতা তুল্য, তাদেরকে কখনো অপমান অপদস্থ করবেন না। শিক্ষকদের অপমান অপদস্থ করলে জাতি হিসাবে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাব। বিশ্বব্যাপী যে আমাদের বাংলাদেশের যে সুনাম রয়েছে, সে সুনাম ক্ষুণ্ণ হয়ে যাবে। সারা বিশ্বের কাছে আমরা এটা নিকৃষ্ট জাতি হিসেবে আমরা বিবেচিত হব। এই শিক্ষকদেরকে যে জুতার মালা পরাচ্ছে, এটা কিন্তু সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু দেখতেছে, দেখে কিন্তু আপনাদেরকে কেউ ভালো বলছে না। সে অপরাধ করলে তাকে অপরাধের জন্য আইন আছে, সরকার আছে, রাষ্ট্র আছে, তারা দেখবে। কিন্তু আপনি তাদেরকে জুতার মালা পরাবেন, তাদেরকে জোরপূর্বকভাবে বল প্রয়োগ করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবেন, সেটা কিন্তু রাষ্ট্র আপনাকে দেয় না, সে আইন কিন্তু আপনাকে দেয় না। আপনাদেরকে, আপনারা শিক্ষার্থী, আপনারা দেশের আগামী বাংলাদেশের, আমাদের দেশের রাষ্ট্রনায়ক, দেশের ভবিষ্যৎ, কিন্তু আপনারা এই আপনাদের যে ভবিষ্যৎ আপনারা নিজের হাতে নিজেরা শেষ করে দিয়েন না। আমি আপনাদের কাছে আবার অনুরোধ জানাই, আপনারা আপনাদের শিক্ষককে সম্মান করতে শিখুন, মর্যাদা দিতে শিখুন। আজকে আপনি যাদেরকে সম্মান মর্যাদা দেবেন, আপনার পরের প্রজন্ম আর আপনাদেরকে সে ব্যবস্থা সেভাবে আপনাকে সম্মান করবে। আপনি যেভাবে আজকে আপনার বর্তমান প্রজন্মকে যেভাবে আপনি শিক্ষা দিবেন, পরের প্রজন্ম ঠিক আপনার সাথে সেই শিক্ষাই আপনার সাথে ঘটবে। সুতরাং এই জিনিসটা আপনারা সকলে মাথায় রাখবেন। আমি আবার আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষকদের সম্মান করুন, শিক্ষককে কখনো অপমান অপদস্থ করবেন না। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।